আজ আমি চলে আসলাম বিলে। এই যে দেখতেই পাচ্ছ, এখানে আমি চাইনা জাল দিয়ে মাছ ধরবো। কি মাছ পাই এটা এখন পাতবো। সঙ্গে সঙ্গে তো মাছ বাঁধে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। হয়তো আজকে পাতবো, কালকে সকালে তুলবো আমি এটা। দেখবো কি মাছ বাঁধে, তোমরা দেখতে থাকো। ঠান্ডার সময় আমি নামবো এই কচুরিপানার মাঝখানে, মাঝামাঝি পাতবো আমি। কি মাছ বাঁধে সেটারই অপেক্ষা দেখার। এই জালটা কি করে পাততে হয় সেটা দেখে নাও তোমরা। প্রথমে দুপাশে বাতরাজ পরিষ্কার করে দিতে হবে। এটাকে আমরা বাতরাজ বলি, কিন্তু এর আসল নাম হচ্ছে কচুরিপানা। আর এই জালটা এমন একটা জিনিস, কোনো মাছই এর থেকে বাদ যায় না, সব ধরনেরই মাছ বাঁধে, ছোট বড় পুকুরে যা থাকবে তাই বেঁধে যাবে এই জালটায়। কিন্তু এখানে কি বাঁধবে সেটাই শুধু দেখার অপেক্ষা। বিলের জল যে এত ঠান্ডা হয় ঠিক আমার জানা ছিল না। আমি নেমে তো একবারে ঠান্ডায় আর মনে হচ্ছিল উঠে পালিয়ে আসি। আসলে কচুরিপানার ভেতরে না রোদ পৌঁছাতে পারে না, সেই জন্য আরও এত ঠান্ডা থাকে, জলটা গরম হতে পারে না। খুব ঠান্ডার জন্য আমি তাড়াতাড়ি পরিষ্কার করে ফেললাম। আর মোটামুটি পরিষ্কার করতে হবে, যেটুক জায়গায় জাল পাততে হবে সেটুক পরিষ্কার করলেই হবে। জালের মাপটা ঠিক আমার জানা ছিল না, ভাবছিলাম যে এই পাশ থেকে যদি ওই পাশ চলে যায় তাহলে খুব ভালো হয়, তাহলে মানে কিছু না কিছু পাবোই, মিস হবে না। আর এই জালের একটা ভালো দিক হচ্ছে জলে নেমে মাছ ছোটাতে হয় না, মাছ এমনিতেই দুই কোলে গিয়ে জড়ো হয়ে যায়। কিভাবে আমি জালটা পাচ্ছি সেটাই দেখো তোমরা।
করে দিয়েছে।
এই জালের না দুপাশে মাছ ঢোকার জন্য প্রচুর রাস্তা থাকে, সেই দিক দিয়ে মাছ ঢোকে আর মাছ এসে জড়ো হয় এই একবারে কোলে। আর এই জাল একদিন পাতা হলে প্রতিদিনই মাছ বাঁধবে। প্রথম দিন হয়তো বেশি বাঁধবে না, নতুন জাল, কি মাছ বাঁধবে সেটা তোমরা দেখতেই পাবা ভিডিওর শেষে।
হ্যাঁ বাঁধবে চ্যাং, জাপানি পুঁটি এগুলা বাঁধবে, পুঁটি, মায়া মাছ এগুলা বাঁধবে। মায়া মাছ হয়তো যেগুলা ছোট ছোট না। হ্যাঁ আমি দেখাবো কোনগুলা মায়া।
মাছ বাড়িয়ে যায়, ভালো করে বাঁধতে হবে মাথাটা, নাহলে মাথা দিয়ে মাছ বাড়িয়ে যাবে, বুঝলি তো? ফ্রেন্ড দেখতেই পাচ্ছ সকালে চলে এসেছি আমরা তুলতে এই জালে। জালের মাঝখানে মাছ থাকে না, চলে আসে এক কোলে। তো দুটো চলে এসেছে দেখো, ইল মাছ, কুচো কুচে মাছ আমরা বলি, মাঝখানে আমার দরকার হয় না। এই যে দেখতেই পাচ্ছ দুটো মাছ বেঁধে গিয়েছে। কাছে আন, কাছে।
পিছলাচ্ছে, কোন দিকে যাবো?
এই দেখো দুটো মাছ, থামো বের করব, বের করে দেখাবো, পালিয়ে না যায়, পালিয়ে না যায়, পালিয়ে না যায়।
পালিয়ে না যায়।
এই আবার যাস কোন দিকে? পালিয়ে না যায় রে, পরে দিয়েছি। চুপ করে পালিয়ে চলে যেতে পারে। চলে এসেছে ব্যাগের মধ্যে। এবার কি করব?
দেখাও।
এবার তোমাদেরকে দেখাবো, এখানে দেখানো যাবে না, একটু হলেই পালিয়ে যেতে পারে জলে। ধর, বন্ধ কর ক্যামেরা। এই দেখো দুটো মাছ, মাছ দুটো বের করলাম। এই দেখো এটা বড়, দেখতেই পাচ্ছ কত বড়। আমরা এটাকে কুচে মাছ বলি। এটার নাম, আসল নাম হচ্ছে ইল, আমরা কুচে মাছ বলি এটাকে।
আরে ছোট বলো।
ওটা ছোটটা।